প্রাণী সম্পদ এবং আদিবাসী মেলা 2024। আমরা এই মেলার যারা উদ্যোক্তা, সমবেত দর্শক মণ্ডলী এবং লাইট সাউন্ডে যারা আছেন, প্রত্যেককেই আমাদের তরফ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার লোকপ্রসার প্রকল্পের লোকশিল্পীদের পক্ষ থেকে যথাযথ স্থানে শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমরা যার কথা বারবার বলবো, পশ্চিমবঙ্গ সরকার ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় স্বপন দেবনাথ মহাশয়, তিনি বারবার আমাদেরকে এই মেলায় ডাকেন, তাই মাননীয় মন্ত্রী মহাশয়কেও আমরা সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। শুরু করছি পুরুলিয়ার আঙ্গিকে বর্ধমান জেলার ছৌ নৃত্য। যে ছৌ নৃত্য শুধু আমাদের দেশ নয়, গোটা বিশ্বেও এই ছৌ নৃত্য বারবার তাদের প্রতিভা, তাদের নৃত্য কলাকৌশল দেখিয়ে গোটা বিশ্ববাসীকে মুগ্ধ করেছে। তাই আমার আপনার গর্বের ছৌ নৃত্য আমরা উপস্থাপন করতে চলেছি। পৌরাণিক সৃষ্টির উদ্ঘাটন এক কঠিন অসম্ভব কাজ, তবু সৃষ্টির নানান রহস্য উন্মোচিত হয় ভিন্ন ভিন্ন রূপে। বিভিন্ন দেবদেবীর বিশেষ মুহূর্তে এক এক নামে পূজিত হন। সেই পৌরাণিক খণ্ড থেকে তুলে আনা হয়েছে সংক্ষিপ্ত ছৌ নৃত্যের কাহিনী, মহিষ মর্দিনী দেবী দুর্গা। আর ছৌ নৃত্যের প্রথমেই থেকে যায় শুদ্ধ মন্ত্রোচ্চারণ।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। গোবিন্দং আদিপুরুষং তমহং ভজামি। গোবিন্দং আদিপুরুষং তমহং ভজামি।
যে গান গাইছে না, তার পাশে একটা লোককে দেখছো চশমা পরে?
গোবিন্দং আদিপুরুষং তমহং ভজামি।
ওনাকে না আমি চিনি। উনি মনে হয় প্রশান্ত স্যার। আমাদের স্কুলে আমরা যখন ফোরে পড়ি তখন উনি ছিলেনই। বেশি 6 মাস মতো ছিলেন, খুব রাগী ছিলেন। আমি না চিনি, আমার খুব মনে হচ্ছে যে ওটা ওই স্যারই, অন্য স্যার নয়। খুব বেশি দিন দেখিনি, মানে 6 মাস মতো ছিলেন উনি। আমরাও তখন ফার্স্ট ফোরে পড়ি, তারপরে উনি রিটায়ার হয়ে যায়, বদলি, না রিটায়ার নয় মানে কোনো জায়গাতে যেত না, তখন বদলি হয়ে যায়। ভীষণ রাগী ছিলেন। আমার না খুব মনে হচ্ছে ওটা প্রশান্ত।
গোবিন্দম
এখন হয়তো বললেও মনে থাকবে না, কিন্তু আমার না খুব মনে হচ্ছে। মানে ওনার বাড়ি হচ্ছে ইয়েতে, ঝাড়গ্রাম।
হে কৃষ্ণ করুণা সিন্ধু
যখন সেই মোমো খাচ্ছিলাম তখন দেখেছি, আমি বারবার তাকাচ্ছি। হ্যাঁ, দিয়ে স্যারের সাথে যদি উনিই হয় তাহলে ওনার পাশে আর একজন ছিল, ও উনি আবার আমাকে বললেন তো, ও ও ইয়ে তোমার দিকে খুব তাকাচ্ছে ওই মেয়েটা।
জগৎ গোপেশ গোপিকা
হ্যাঁ, মনে হলো বললো, কিন্তু সেই ছোটবেলায় ভোরের বেলায় দেখেছে, অতটা খেয়াল থাকে না, যদি উনিই হন তো।
রাধাকান্ত
আর আমার খুব মনে হচ্ছে, আমিও তো খুব একদম যে পিওর তা নয়, সেই ভোরের দেখা। হ্যাঁ,
আদিপুরুষং তমহং ভজামি।
ওই যার সাথে কথা বলছে
গোবিন্দম
খুব রাগী, খুব রাগী।
আদিপুরুষং
ওনাকে দেখলে সবাই ভয় অস্থির হয়ে যেত।
ভজামি। তমহং ভজামি। তমহং ভজামি।
শরতের আকাশ, শরতের আকাশে শরতের গাতের পদধ্বনি, রাঙা চরণখানি বসি রাখিবে ধরিত্রীর বুকে। পরমাবিদ্যা নিত্য স্বরূপার আরাধনার সুর জাগাইবে জননীর রাখিখানি।
মৃন্ময়ী প্রতিমা ঘুমা আয় মা চিন্ময়ী রূপ ধরে, পায়ে পড়ে কথা বলি থাকে না আমার হৃদয়ে জুড়ে। মৃন্ময়ী প্রতিমা ঘুমা।
এক সময়।
চৈতি গভীর অরণ্যের মধ্যে প্রবেশ করলেন। গভীর অরণ্যের মধ্যে যখন দিগভ্রান্তের মতো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াচ্ছিলেন, তেমনই সময় শুনতে পেলেন শুদ্ধ মন্ত্র উচ্চারণ। শুদ্ধ মন্ত্র উচ্চারণে গভীর অরণ্য যেন আজ স্বর্গে পরিণত হয়েছে। রাজা সুরথ মহর্ষি মেধসীর সম্মুখে উপস্থিত হলেন।
বলছেন
মহর্ষি মেধস রাজাকে দেখে কহিলেন, রাজন, এ আশ্রমে আগমনের হেতু?
ছেলেটা খুব সুন্দর বলছে না?
রাজা কহিল তার জীবনের সব দুঃখের কথা। সব শুনে মহামুনি শুরু করলেন আনন্দময়ী জগদ্ধাত্রীর আবির্ভাবের কাহিনী। যার জন্ম নেই, মৃত্যু নেই, তিনি ছিল বিরাজিত। হে জগৎ, তার মধ্যে তিনি সর্বব্যাপী। দেবতা দেবে মানবের দুঃখ যন্ত্রণা দূর করতে বিক্রমশালী মহিষাসুর নিধনের জন্য সৃষ্টি হলেন দুর্গেশ নন্দিনী। সেই কাহিনী শ্রবণ করিয়ে দূর করতে চাইলেন সংসারের মানবের ভয় ভীতি আর মানসিক যন্ত্রণাকে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
মা ছেলেটা খুব সুন্দর বলছে না?
সিঁদুর বরণ অঙ্গ সর্বকাজে সিদ্ধিদাতা করিল নন্দ, সিঁদুর বরণ অঙ্গ মসি গো।
সর্বকাজে সিদ্ধিদাতা গৌরীর নন্দন, সিঁদুর বরণ। ও যে কার্তিক মহাবীর, অঙ্গ কাঁপে থর থর। ও যে দশভুজ যার মাতা, পিতা মৃত্যুঞ্জয়। শোনো শোনো সভাজন, ওই আমি করি নিবেদন। ও যে কার্তিক মহাবীর। সিঁদুর বরণ অঙ্গ মুশিক
মহিলাটা লাইভ করছে, লাইভ করছে।
সিদ্ধিদাতা গৌরীর নন্দন, সিঁদুর বরণ।
ও যে কার্তিক মহাবীর কাঁপে থর থর। সিঁদুর বরণ অঙ্গ মসিক বাহন, সর্বকাজে সিদ্ধিদাতা করির নন্দ, সিঁদুর বরণ অঙ্গ।
ব্রহ্মদেবায়। রম্ভাসুর পুত্র মহিষাসুর তার পিতামাতাকে দেবরাজ ইন্দ্র সহ অন্যান্য দেবতাগণ নৃশংসভাবে হত্যা করেছিল। তারই প্রতিশোধ নেবার জন্য রম্ভাসুর পুত্র মহিষাসুর সৃষ্টিকর্তা ব্রহ্মার ধ্যানে মগ্ন। ও ব্রহ্মদেবায়। Check, hello, check. ও ব্রহ্মদেবায়।